আমি আমার প্রাণ ভরে নিজেকে শক্ত করে আমি আমার ডেথ সার্টিফিকেটটা লিখলাম আমার স্ত্রীর। তখন আমার মন বুক ফেটে যাচ্ছিল, তবুও লিখলাম, কারণ আমি একজন চিকিৎসক, আমাকে দিতেই হবে সেটা সার্টিফিকেট। আমার চাইতে বড় সার্টিফিকেট কেউ দিতে পারবে না।
লাভপুরের মানুষের কাছে তিনি শুধু একজন চিকিৎসক নন, তিনি ভরসা, আশ্রয় আর একজন আপনজন। ভালোবেসে সবাই যাকে ডাকেন বিশু ডাক্তার বলে। আসল নাম সুকুমার চন্দ্র, বয়স ৯৮ বছর। প্রায় ১০০ বছরের জীবনে অসংখ্য মানুষের কান্না থামিয়েছেন তিনি। বহু প্রাণ ফিরিয়ে দিয়েছেন মৃত্যুর মুখ থেকে। কিন্তু শুক্রবার সেই মানুষটি এক মুহূর্তের জন্য ভেঙে পড়লেন। অগণিত মানুষের জন্য লিখেছেন বহু ডেথ সার্টিফিকেট, কিন্তু এই প্রথম কলম ধরতেই কেঁপে উঠল তার হাত। কারণ কাগজে লিখতে হচ্ছিল নিজের জীবনের সবচেয়ে কাছের মানুষের নাম, স্ত্রী রাধাচন্দ্রের মৃত্যুর শংসাপত্র। ৪ মাস ধরে বার্ধক্যজনিত অসুস্থতায় শয্যাশায়ী ছিলেন রাধাদেবী। অথচ সেই সময়েও রোগী দেখা বন্ধ করেননি বিশুবাবু। ঘরের এক পাশে স্ত্রীর কষ্ট, অন্য পাশে অপেক্ষায় গ্রামের মানুষ। মৃত্যুর আগের দিনও কুরুন্নাহার, লাভপুর, মুর্শিদাবাদ থেকে মানুষ ছুটে এসেছিলেন তার কাছে। সবাই জানতেন ডাক্তারবাবুর ঘরে দুঃখ চলছে, তবু তিনি ছিলেন শান্ত, স্থির, চেনা বিশু ডাক্তারই। আরজিকর মেডিকেল কলেজ থেকে পাশ করে লোভনীয় সরকারি চাকরির সুযোগ এসেছিল তার সামনে, কিন্তু সেই চাকরি ছেড়ে গ্রামে ফিরে এসেছিলেন তিনি। কারণ সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তাকে বলেছিলেন, গ্রামের মানুষকে ছেড়ে যাওয়া চলবে না। ১ টাকার ভিজিটে শুরু হয়েছিল সেই যাত্রা। আজও কোনো ভিজিট নেই, যা দেন তাই নেন। বহু মানুষ আজও বলেন বিনা পয়সায় নতুন জীবন পেয়েছেন তারা। জীবন তাকে বারবার আঘাত করেছে। বছর দুয়েক আগে হারিয়েছেন চিকিৎসক ছেলেকে। সেই শোকের দিনে এমনকি শ্রাদ্ধের দিনেও রোগী দেখা বন্ধ করেননি, কারণ মানুষের সেবাই ছিল তার জীবনের ধর্ম। ২০২০ সালে রাজ্য সরকার সেই আজীবন মানব সেবার স্বীকৃতি দিয়েছে জীবনকৃতি পুরস্কারে। কিন্তু শুক্রবার সব পুরস্কার, সব সম্মানের ঊর্ধ্বে উঠে এলো এক নিঃশব্দ শূন্যতা। স্ত্রীর মৃত্যুর পর ডেথ সার্টিফিকেট লিখতে গিয়ে কাঁপছিল কলম, কাঁপছিল হাত, কাঁপছিল বুকের ভেতর জমে থাকা এক জীবনের ভালোবাসা। লাভপুর আজ বুঝেছে, এই শোক শুধু বিশু ডাক্তারের নয়, এই শোক গোটা এলাকার, যারা তাকে আর তার স্ত্রীকে আপনজন বলেই জানতেন।
বহু মৃত্যু দেখলাম, মৃত্যু দেখেছি, মৃত্যু কষ্ট হয়, কিন্তু কিছু কিছু আমার ছেলে যখন বড় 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 হয়ে সার্জন হলে, তখন আমি ভাবলাম যে এটা কিছু করলাম, ভালো করলাম। আমার মেয়ে যখন, আমার একটি ছেলে একটি মেয়ে, তা মেয়ে যখন বড় হলো তাকে তাই পুরোপুরি ইয়ে করেছিলাম। আমি ইচ্ছা করে এখানে লাভপুর স্কুলে তাকে চিকিৎসক শিক্ষক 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 পোস্ট দিতে পারতাম। তখন আমি ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট ছিলাম, কিন্তু লোকে কি বলবে, আমি সেই লোক ভয়টা আমি করিনি। তো আমার একটা আদর্শ আছে, আমি ইচ্ছা করে করতে পারতাম, করিনি। সত্যনারায়ণ শিক্ষা নিকেতনে আমার মেয়েকে শিক্ষয়িত্রী করতে পারিনি। আমার বাল্য থেকে আমার কাছে আমার ছোটবেলা থেকে আমি দাদা একটি কন্যাকে আমি ছোট থেকে মানুষ করেছি। সে আমার কাছে আসে এখন আসে। আমি মৃত্যুর সময় সেই দেখলো যে আমার স্ত্রী কেমন করে মারা গেল, সে নিজের চোখে দেখলো। অমন করে আমি বললাম যে তোরা কি করছিস, আর কিছু করিস না, আমি ছেড়ে দে। তাও চেষ্টা করলো, কিন্তু রাখতে পারলাম না ধরে রাখতে। সেটা সে নিজের চোখে দেখেছে। আমার ভাইজি, তার নাম শাশ্বতী দত্ত চৌধুরী, সে দেখেছে সেটা। আমার মেয়ে দেখেছে বাবা মা, আমার মা মারা যাচ্ছে। তবুও আমরা কি করবো বলো, ভগবানের কাছে যদি কিছু অন্যায় করে রেখেছে ভগবান বিচার করবে।
ডাক্তারবাবু, আপনাদের দীর্ঘদিনের দাম্পত্য জীবন এবং আপনার জীবন সঙ্গিনী তিনি চলে যাওয়ার সময় আপনি নিজের হাতে ডেথ সার্টিফিকেট লিখলেন। এই যে মৃত্যু শংসাপত্র আপনি যখন লিখছেন তখন আপনার মানসিক অনুভূতি কি হচ্ছে?
মানুষের অনুভূতি আমার এমনি হচ্ছে যে আমি যখন জিজ্ঞেস করলাম বাড়ির ছেলে মেয়ের দিকে, শিক্ষক আমি কি করে কি কি ডেথ সার্টিফিকেট লিখবো, তারপরে তোমার যে অনুভূতি, আমি আমার প্রাণ ভরে নিজেকে শক্ত করে আমি আমার ডেথ সার্টিফিকেটটা লিখলাম আমার স্ত্রীর। তো আমার মন বুক ফেটে যাচ্ছিল, তবুও লিখলাম, কারণ আমি একজন চিকিৎসক, আমাকে দিতেই হবে সেটা সার্টিফিকেট। আর তাতে যদি আমার কোনো ভুল হয় আমি সে মানবো না। আমার চাইতে বড় সার্টিফিকেট কেউ দিতে পারবে না, বুঝলেন?
আপনি আপনার একমাত্র পুত্রের অন্ত্যেষ্টিক্রিয়ার দিনেও রোগী দেখেছেন এবং আপনার স্ত্রীর বিয়োগের আগের দিন চিকিৎসা করেছেন, আবার পরের দিনও চিকিৎসা করছেন। এই এত মানসিক শক্তি আপনি কোথা থেকে লাভ করেন? আপনার কি মনে হয়?
আমি ঈশ্বরের কাছে লাভ করেছি এবং আমি প্রাথমিকভাবে আমি চিকিৎসক একজন। আমার স্ত্রী যখন ডেথ সার্টিফিকেট লিখছি তখন আমার মনে হলো যেন একটা পেশেন্টের ডেথ সার্টিফিকেট লিখছি। তখন আমার মনটা যদিও উদ্বেলিত হচ্ছিল, তাতেও আমি দেখতে পিছপা হইনি। আমার ছেলে যখন মারা যায় আমি যেতে পারি তার রোগক্লিষ্ট মুখটা দেখতে। আমার খুব খারাপ, যে মুখটা দেখে রেখেছি সেইটা দেখে মনে করি জীবনে তাকে দিয়ে রাখবো। তার রোগক্লিষ্ট দেহ দেখে, মন দেখে, মুখ দেখে আমি যেমন করে আমার স্ত্রী বিয়োগের সময় তার রোগক্লিষ্ট মুখটা দেখেছে, আমার বুক ফেটে যাচ্ছিল। কিন্তু তবুও আমি একজন চিকিৎসক, আমি সেই জন্য লাগাই তার প্রাথমিকভাবে এক চিকিৎসক, তাই আমি সেটা দিতে পারলাম ডেথ সার্টিফিকেটটা।
একটি মহৎ প্রাণ যখন দীর্ঘ জীবন লাভ করেন, তখন যে দুঃখ, যন্ত্রণা, ব্যথার বন্ধুর পথ অতিক্রম তাকে করতে হয়, বিশুবাবুর জীবনেও সেই বন্ধুর পথকে তিনি অতিক্রম করে চলেছেন। তার সন্তানকে তিনি হারিয়েছেন, একমাত্র ছেলে, তার স্ত্রী বিয়োগ হলো, এক পক্ষকাল আগে পুত্রসম এক সাথী তাকেও হারিয়েছেন। তবু তিনি কিন্তু পথ হেঁটে চলছেন, কারণ বিশুবাবু আর কোনো ব্যক্তি মানুষ নয়, বিশুবাবু এখন সমাজের অনুপ্রেরণা। সুতরাং তাকে কাজ করে যেতেই হবে এবং আমরা তার আশ্রয়ে, তার অভিভাবকত্বে যারা বাঁচি, তারা এটাই কামনা করি তিনি শতায়ু অতিক্রম করে তার এই কর্মপথে তিনি এগিয়ে চলুন।